মাইনাস নয়, ম্যানেজ চাই, ঐক্যবদ্ধ সুন্নিয়ত চাই।
দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। এখন সংক্ষেপ শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় নেতা, প্রখ্যাত ওয়াইজ, জননন্দিত আলেমে দ্বীন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের শক্তিশালী প্ল্যাটফর্ম বাংলাদেশ ইসলামী ফ্রন্টের চট্টগ্রামের এই লাল দিঘির ময়দানের উপকণ্ঠে বিশাল সমাবেশে মান্যবর চেয়ারম্যান জননেতা এম মতিন সাহেব, মহাসচিব সোহাম আব্দুল সামাদ সাহেব এবং আমার সামনে উপস্থিত এশিয়া উপমহাদেশের প্রতিষ্ঠা উলামা ইকরাম, পীর মাশায়েখ বৃন্দ, আজকের এই চট্টগ্রাম জমিনের উপকণ্ঠে হাজার হাজারো লাখো মানুষের উপচে পড়া ঢেউ। আজকে শুধু আমাদের চাওয়া একটাই, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত করার জন্য সকল পীর মাশায়েখ এবং সকল জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মনে করি দেশের অবস্থা একটি অস্থিরতার মধ্য দিয়ে বিরাজ করছে, নিম্ন আয়ের মানুষগুলো হাহাকার করছে এবং দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে যদি শান্তিময় করতে হয় তাহলে আমি মনে করি কোরআন সুন্নাহর আদর্শ ছাড়া, কোরআন সুন্নাহর নীতিমালা ছাড়া কখনো দেশে শান্তি আসতে পারে না। আমি মনে করি যদি এই বর্তমান রাজনৈতিক যে চলমান সংকট, এই সংকটকে যদি চূড়ান্তভাবে সুরা করতে হয় তাহলে স্বাধীন নিরপেক্ষ শক্তিশালী নির্বাচন কমিশনের মাধ্যমে এই রাজনৈতিক অস্থিরতাকে দূর করতে হবে। এবং বরাবর আমি বলছি, নির্বাচন কমিশনের মেরুদণ্ডকে শক্তিশালী করে ধরে রাখতে হবে। কারণ আমরা দেখেছি এই দেশে স্বাধীনতার সপক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় যদি তাৎক্ষণিক কণ্ঠে যুগের পর যুগ ধরে যদি এই বাংলাদেশে হকের কথাগুলো, সত্য কথাগুলো, মানবতার কথাগুলো যদি কোনো কেউ বলে থাকে, তাহলে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ধারাবাহিকভাবে তারা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষেই কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে।
কিন্তু তাদের মূল্যায়ন, আমরা মূল্যায়ন কি দেখেছি? আমরা বরাবরই দেখেছি, আমরা যতই নরম ভাষায় কথা বলছি, আমরা কিন্তু আমাদের দাবি আদায় করতে পারছি না। আমি সরকারকে বলবো, এই দেশে স্বাধীনতার সপক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ ইসলামী ফ্রন্ট অতীত থেকে এই পর্যন্ত তারা জনগণের পক্ষে কথা বলে আসছে, জাতির কল্যাণে কাজ করে আসছে। ধর্মের সঠিক যে মেসেজ, স্বাধীনতার সপক্ষে সুফি দর্শন, সেই দর্শনটাই সঠিক দর্শন। আজকে ইসলামের নামে অনেক ধরনের অপব্যবহার আছে, ইসলামের নাম নিয়ে অনেক মানুষ মানুষের ইমানকে লুণ্ঠন করছে। এই সমস্ত অস্ত্রটা যদি দূর করতে হয়, তাহলে বাংলাদেশ ইসলামী ফ্রন্টে জায়গা মতো যথাযথ মর্যাদা দিয়ে সংসদে জায়গা করে দিতে হবে। এই জন্য আমাদের আদর্শের পথিক মোমবাতি, সেই পথিক আমরা নিজে লালন করি। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, কিন্তু আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে যদি মূল্যায়ন করা হয়, তাহলে আমরা আশা করি আমাদের এই সমস্ত এই নবী প্রেমিকদের মাধ্যমে এই দেশে শান্তি ইনশাআল্লাহ ফিরে আসবে এবং সকল অস্থিরতা দূর হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি দুইটা ধাপে দুইটা কথা বলবো। এক নম্বর, রাষ্ট্রীয় সংকট দূর করতে হবে, সংসদে বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে প্রয়োজন। আরেকটি কথা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল টিম আছে, সকল উলামায়ে কেরাম, সকল দরবার, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আমরা সকলেই আমাদের আকাঙ্ক্ষিত দাবি আদায় করতে হবে। এবং বরাবরের মতো আরেকটি কথাই বলতে চাই, মাইনাস চাই ম্যানেজ চাই, ঐক্যবদ্ধ সুন্নিয়ত চাই।